না শালার শুভ একটা কাজে যেতেছি, প্রথমেই বাধা। এই গেটের দারোয়ান পাল্টাইতে পাল্টাইতে জীবন বরবাদ হয়ে গেছে, একটু দারোয়ানও টিকলো না। গেটের যে অবস্থা, দারোয়ান টিকবো কেমনে, তাতে আরো দেই বেতন কম। চিন্তা করছি ঈদের পরে ডিজিটাল গেট লাগাবো, যাতে সুইচ টিপে দিলে খুলে যায়। যাই ঈদের কেনাকাটা করে নিয়েছি। হালি শহর যাবো না, টেরি বাজার যাবো। যাই টেরি বাজারে যাই, শালার পুলিশ পায়রা খায়া মাঠে নামছে। হেলমেট তো দূরের কথা, পায়ে সোনা থাকলেও মামলা দেয়। আমার হেলমেট তো দূরের কথা, গাড়ির কাগজই তো নাই, অসুবিধা নাই। টেরি বাজারের অলিগলি আমার খুব ভালো চেনা আছে।
হাবিলদার, দেশের আইন কানুন পাল্টায় কি যে একটা বড় মুসিবতে পড়ছি না। আগে গাড়িতে কাগজ হেলমেট না থাকলে মামলা দিছি, আর এখন যার গাড়িতে কাগজ আর হেলমেট নাই সরকার থেকে তার আরো জরিমানা দেওয়া লাগে।
হ্যাঁ স্যার, কি আর করার, সরকারি আইন আমাদের তো মানতে হইব।
হাবিলদার, চোখ কান খোলা রাখো, একটা গাড়িও যেন পাস হইতে না পারে।
এ হে পান মারা সারা রে, চেয়ারম্যান গলিতে পুলিশ কি করে? হায়রে, শপিং করার লাগে টাকা আনছি দুই হাজার, পুলিশ যদি মামলা যায় এ দুই হাজার তো পুলিশের পকেটে যাইব। শপিং করবো কি দিয়া, অসুবিধা নাই, আল্লাহর নাম নিয়ে যাই।
ভাই দাঁড়ান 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 দাঁড়ান।
হায়রে, যেখানে বাঘের বাড়ি সেখানে রাত পোয়ায়।
স্যার টেনশনের কোনো কারণ নাই, গাড়িটা একটু সাইড করেন, আমরা একটু চেক আপ করবো। হাবিলদার, এ শালার তো গাড়ির কাগজও নাই, হেলমেটও নাই, তাড়াতাড়ি হাতে ভাই ধরো।
বাই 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 বাই, আপনারা হাতে পায়ে ধরে কাগজ থাকলেও বের করেন না, আর হেলমেট তো নাই কাই।
হাই সর্বনাশ, স্যার এটা কি করেন, হাতে পায়ে ধরেন কে? ছেড়ে দেন ছেড়ে দেন।
না স্যার না, জরিমানা নিলিশে ছেড়ে দিব।
পুলিশ পাগল হয়েছে নাকি, কি কয় রে? আচ্ছা নিমু নিমু নিমু, এবার তো ছাড়েন। কি কয় রে, জরিমানা আমি দিব না পুলিশ দিব?
স্যার জরিমানা নিব রাজি হয়েছে, আপনি একটু হাতে পায়ে ধরেন।
ভাই ভাই আপনি একটু সত্যি করে কন তো, আপনার হেলমেট, গাড়ির কাগজ, ড্রাইভিং লাইসেন্স আছে কিনা?
না স্যার, এগুলো আমার কিচ্ছু নাই।
তাহলে ভাই মামলা না দিয়া আমাদের কাছ থেকে জরিমানা নেন, কত নিবেন?
আচ্ছা সাইডে যান, দেন কয় টাকা দিবেন দেন। আমার তো হেলমেটও নাই, গাড়ির কাগজ নাই, ড্রাইভিং লাইসেন্সও নাই। ছয় হাজার দেন।
ভাই আমাদের কাছে তো এত টাকা নেন, এই পাঁচশো আছে।
কি কন, এর আগে হালি শহরে আটকাইছিল, শু ছিল না তাই দুই হাজার দিছে, আর আজকে পাঁচশো দিতেছে। দেন তিন হাজার দেন।
আসলে ভাই বিড়ি খাওয়ার লেগে দুইজন পাঁচশো টাকা রাখছিলাম, এই নেন এ পাঁচশো দিলাম, তাও আপনি খুশি হয়ে জরিমানা নেন ভাই, নইলে ভাই আমাদের চাকরি থাকবো না ভাই।
আচ্ছা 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 ছাড়েন ছাড়েন, ঠিক আছে, আপনারা গরিব মানুষ মাইনে নিলাম, অসুবিধা নাই। শালার কোন গেরা গলে পড়ছিলাম রে, সারা জীবন শুনে এলাম হেলমেট না থাকলে পুলিশ জরিমানা করে, এখন দেখতেছি হেলমেট না থাকলে পুলিশ আরো জরিমানা দেয়।